দেশের জনগণের কথায় উঠতে, বসতে ও চলতে হবে বলে জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে BNP র ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক ফরিদপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমাদের জনগণকে আস্থায় রাখতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে, জনগণের কথায় উঠতে, বসতে ও চলতে হবে। রাজনীতির মূল কথা হচ্ছে জনগণের আস্থা অর্জন। জনগণের আস্থা ধরে রাখতে যে যে কৌশল আছে তা আমাদের করে যেতে হবে। তিনি বলেন, হয়তো একবারে আমরা পারবো না, তবে আমরা সূচনা করে যেতে চাই। পরে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে থাকলে পর্যায়ক্রমে আমরা একটা জায়গায় যাব। এ প্রক্রিয়ার যুক্ত হতে চাইলে জনগণের সমর্থন দরকার। দেশে একটা জবাবদিহিতার প্রতিষ্ঠা করতে চান উল্লেখ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন, শুধু প্রধানমন্ত্রী বা এমপি জবাবদিহিতা নয়, জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে হবে সমাজের সব পর্যায়ে। মেয়র, ইউপি চেয়ারম্যান, সমাজের প্রতিনিধিত্বশীল কোনো ব্যক্তি জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। শেখ হাসিনার সময় জবাবদিহিতা ছিল না। জবাবদিহিতা থাকলে ফরিদপুর থেকে ২,০০০ কোটি টাকা পাচার হতে পারত। নির্বাচনের মাধ্যমে জনগণের নেওয়া সিদ্ধান্ত BNP মেনে নেবে জানিয়ে তারেক রহমান বলেন, আমরা ২ বছর আগে রাষ্ট্র সংস্কারের জন্য ২৭ দফা নিয়েছিলাম। আমাদের আত্মবিশ্বাস ছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকার বিদায় নিচ্ছে, তবে আমাদের জানা ছিল না কবে স্বৈরাচারের বিদায় হবে। বর্তমানে ৩১ দফা অর্জন কম বেশি তখনই করতে পারবো যখন জনগণের সমর্থন নিয়ে আপনারা সরকার গঠন করতে পারবেন। এর জন্য ৩১ দফাকে জনগণের ধারে ধারে নিয়ে যেতে হবে।